Hi sir, hello. It's okay.
Ayan.
Sir.
এখানে কি?
ক্লাস।
এটা তো তোমার ক্লাস না, তোমার ক্লাস উপরে দোতলায়।
That's here. Stay safe and bye. Take care. I'm sorry.
এই ভার্সিটিটা যে আয়ন ভাই আছে না, ওর দাদার জমিতে করা, যে বড় লোক, মানে কেমনে যে বলবো আর, ওর দাদারা এই জমিটা বলে দান করে দিছে।
জমিদার হয়ে লাভ আছে জানিস? নাতি সারাদিন নেশা করে, ওর কোনো কিছু ঠিক নাই।
Hi মা।
Aryan, dinner?
Oh, খেয়ে আসছি।
নাম কি?
ইরা।
বাহ, সুইট। এটা কি?
জি, একটা বই।
দেখি দেখি।
ভাই, এই বইটা দেওয়া যাবে না।
বই দিয়া দিতে বলছি, দেখি বইটা দেখি।
দাও, সিনিয়র বলছো না, দাও।
ভাই।
7 দিন পর বইটা এসে নিয়ে যাবো। যাও, যা বলছে।
ধন্যবাদ। কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ।
কি এটা?
Thank you gift. মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি। শুনুন, হালুয়া। ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখি। কারো দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
কথা নাই বার্তা নাই, আমার দারোয়ানরে থাপ্পড় মারলেন কেন? কইতে উইরা এসে জোড়া বসলেন। কার বাড়ির মধ্যে ঢুকছেন জানেন আপনি?
ইরার বাসা কোনটা?
আমার এই পুরা বাড়ি মহিলাদের মেস, এই বাড়ির মধ্যে বেগানা পুরুষ ঢোকা নিষেধ।
ইরা! হাই, হালুয়া কোথায়?
হালুয়া তো শেষ।
শেষ? কতক্ষণ লাগে বানাতে?
20-25 মিনিট।
নিয়ে আসো। Just beautiful. Trust me.
Thank you.
এই আয়ন চৌধুরীর তুই চিনোস? সারাটা দিন ড্রাঙ্ক হয়ে পড়ে থাকে, 100টা গার্লফ্রেন্ড মেনটেন করে।
এখন আমি কি জানতাম সে এত রাতে আমার হোস্টেলে চলে আসবে, তারপর হালুয়া খাওয়ার জন্য।
বাসাতে কি উনি এসব খায়?
হ্যাঁ।
তো কেউ কিছু বলে না?
আয়ান স্যারের বাবা মারা যাওয়ার পর ওনারে কেউ ভালো মতো মানুষ করার চেষ্টা করে নাই। ম্যাডাম তো সবসময় ব্যস্ত থাকতো, বিজনেস, পার্টি। তার স্কুলের সহপাঠীদের সাথে নেশাবান শুরু করলো। সেই সময় যদি তারে কেউ মাথায় হাত দিয়ে কইতো, তুই এসব খাইস না, ম্যাডাম তো তারে সময় দিতে পারে নাই। এই মনোকষ্টে আস্তে আস্তে সে খারাপ হতে থাকলো।
উনি জ্ঞান ফেরা পর্যন্ত আমি একটু অপেক্ষা করতে পারি?
দুই দিন থেকে ওই ছেলেটার বাসায় পড়ে আছিস।
দেখ, আমাকে নিয়ে টেনশন করিস না, ওনার জ্ঞানটা ফিরুক, আমি চলে আসবো।
যা করছিস বুঝে শুনে কর।
আয়ান স্যারের বাবা মারা যাওয়ার পর ওনারে কেউ মানুষ করার চেষ্টা করে নাই।
লেবু পানি খান।
তুমি এখানে?
আপামনি তো 2 দিন ধরে এখানে।
আপনার অবস্থা তখন এত খারাপ হয়েছিল যে আরেকটু দেরি করলে আপনাকে হসপিটালে নিয়ে যেতে হতো। এখন থেকে ছাইপাশ খাবেন না।
The number you are calling cannot be reached.
আপনি ভার্সিটি আসেননি কেন?
এমনি।
আচ্ছা, আপনার বৃষ্টি ভালো লাগে?
Sorry. What, Ira? Very bad. Ira, কি হয়েছে ইরা?
আয়ান, আমিও তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে। কিন্তু তুমি আমাকে বুঝলে না, অন্য সব মেয়ের মতো মনে করলে আমাকে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
You ইরা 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 কোথায়?
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, ইরা তো আজকে ভার্সিটি আসে।
কেন?
আসলে ভাইয়া, ইরা আজকে বাড়ি চলে গিয়েছে।
ইরা, এই ইরা, ইরা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আয়ান, আয়ান। ইরা কোথায়?
আমি ইরার বাবা, বলো আমাকে।
ইরাকে ডাকবেন একটু? আমি লাভ উইথ you Ira, ভালোবাসি আমি তোমাকে, আমার দরকার তোমাকে। যেখানে যাই শুধু তুমি তুমি তুমি। ইরা, আমি তোমাকে ভালোবাসি। Ira, Ira, will you marry me? চলো এখন গিয়ে বিয়ে করবো। আঙ্কেল, আপনি গিয়ে মার সাথে একটু কথা বলে নিয়েন। চলো ইরা, আসো।
আপনি মানুষ না, একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় আপনি সেই শিক্ষা পান নাই। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ঘৃণা করি। আপনি প্লিজ এখান থেকে চলে যান।
পরিবার অহংকার করছো না, না এক সাইড আমি কিনতে পারি লাখ লাখ পরিবার না। ভালোবাসছিলাম তোমার আমি, না this the first time ভালোবাসছিলাম আমি, না বিয়ে করতে চাইছিলাম মেয়ে তোমাকে, হ্যাঁ।
আমি ফাহমিনা, আয়নের মা জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনাদের কাছে আমি একটা জিনিসই চাইতে এসেছি এবং আমি কথা দিচ্ছি যে আমি ইরাকে খুব যত্নের সাথে আগলে রাখবো। তাই আপনাদের কাছে আমি ইরাকে প্রার্থনা করছি।
ভালো কি তুমি শুধু একাই বাসছো? আমি ভালোবাসি নাই? তুমি শুধু একাই আমাকে চেয়েছো, আমি চাইনি। আমি শুধু আমার মতো করে চেয়েছি তোমাকে। তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমাকে কিভাবে চাই।
ট্রাস্ট মি, তুমি যাওয়ার পর থেকে আমি কেমন এলোমেলো হয়ে গেছি, কিছু ভালো লাগে না আমার। আমার সব জায়গায় শুধু তুমি। ইরা, বাঁচবো না তোমাকে ছাড়া, I promise.
Is it love?